আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের সিলেবাস ও মানবন্টন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই সিলেবাস এবং মানবন্টনের উপর ভিত্তি করে তোমাদের সামনে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো এটা হচ্ছে তোমাদের সিলেবাস। সিলেবাসে প্রথম চ্যাপ্টারটি রয়েছে আগামীর স্বপ্ন, 44 থেকে 58 পৃষ্ঠা, আর্থিক ভাবনা 69, 59 থেকে 78 পৃষ্ঠা, 3 নম্বর আমার জীবন আমার লক্ষ্য 79 থেকে 96 পৃষ্ঠা, দশে মিলে করি কাজ 97 থেকে 112 পৃষ্ঠা, স্কিল কোর্স চারা রোপণ ও তার পরিচর্যা 113 থেকে 132 পৃষ্ঠা। সো এখন আমরা দেখব এই সিলেবাসটা দেওয়া হয়েছে, এই সিলেবাসের মূল্যায়নটা কীভাবে হবে। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন থাকছে 30% এবং সামষ্টিক মূল্যায়ন থাকছে 70%। শিক্ষণকালীন মূল্যায়নটা তোমাদের ক্লাসেই করা হবে এবং সামষ্টিক মূল্যায়ন যেটা সেটা তোমাদের পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষাটি হবে 100 মার্কের। সেই 100 মার্কের মধ্যে তুমি যত মার্কস পাবা সেই মার্কসের উপর, মানে সেই মার্কসকে 70%-এ কনভার্ট করে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। প্রথমে আমরা শিক্ষণকালীন মূল্যায়নটা কীভাবে হবে দেখে নিই। শিক্ষণকালীন মূল্যায়নটা তোমার মূলত ক্লাসে অ্যাসাইনমেন্ট দিবে, ব্যবহারিক কাজ দিবে। এখানে দেখো নমুনা দেওয়া দিছে, এটা আসলে জাস্ট নমুনা হিসেবেই দিছে। এখানে তোমাদের অন্য কোনো অ্যাসাইনমেন্টও দিতে পারে, অন্য কোনো বাড়ির ব্যবহারিক কাজও দিতে পারে, সেটা তোমাদের সিলেবাসের ভেতর থেকে এবং বই থেকে দেওয়া হবে, ডিফারেন্ট হতে পারে। সেখানে থাকছে 10 মার্কের। তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রতিবেদন, প্রকল্প, এগুলোতে থাকছে 10। তারপর শ্রেণীর কাজ, এটা তোমার দলগত হতে পারে কিংবা একক কাজ হতে পারে, ফ্লোচার্ট থাকতে পারে, বক্স পূরণ, দেয়ালিকা, চক পূরণ, এগুলোতে থাকছে আরও 10 মার্ক, মোট 30 মার্কের মানে মূল্যায়ন করা হবে এখানে। এখন আমরা সামষ্টিক মূল্যায়নটা দেখবো। সামষ্টিক মূল্যায়নের পরীক্ষা 3 ঘন্টা, আর সময় হচ্ছে, সরি, সময় 3 ঘন্টা, আর পরীক্ষা হবে তোমার 100 মার্কের। সো দেখো প্রথমে বহু নির্বাচনী থাকছে 15টি, 1 মার্ক করে 15 মার্ক, এক কথায় উত্তর থাকছে, প্রশ্ন উত্তর থাকছে 10টি, 10 মার্ক, এবং সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্ক করে 10টি, 20 মার্ক। এখন রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ উদ্দীপক ছাড়া তোমার 5টা দেওয়া থাকবে, তোমাকে 3টা আনসার করতে হবে, প্রত্যেকটার মান থাকছে 5 করে 15। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে এবং সেই উদ্দীপকের ভিত্তিতে তোমার দৃশ্যপটে 2টা অংশ থাকবে, 4 4 করে 8 মার্ক থাকছে প্রত্যেকটা প্রশ্নের মান। আর এখানে 7টা দেওয়া থাকবে, তোমাকে 5টা দিতে হবে, 4 4 8, আর 8 5 40 মার্ক। এটা হচ্ছে মূলত 100 মার্ক। যে বিষয়টা আমি আগেই বললাম তারা এখানে লিখে দিচ্ছে লাস্টে, 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। সো আজকের মতো এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ নেক্সট ভিডিও এই ধরনের ভিডিও তোমাদের জানতে হবে। সো তার কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, আর ভালো লাগলে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।